Jadavpur প্রথম বর্ষের পড়ুয়ার মৃত্যুকে কেন্দ্র করে 4 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি করল রাজ্য। রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের নজরে এসেছে Jadavpur বিশ্ববিদ্যালয়ের ভূমিকার গাফিলতি ছিল। বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যাতে প্রশাসনিক সমন্বয় থাকে এবং যাতে কোনো রকম দূরত্ব তৈরি না হয় তার জন্য এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি রাজ্যের। এই কমিটি 2 সপ্তাহের মধ্যে রিপোর্ট দেবে রাজ্য সরকারকে। উচ্চশিক্ষা সংসদের ভাইস চেয়ারম্যানকে এই কমিটির চেয়ারম্যান করা হয়। এদিকে আগে ছাত্রদের বিরোধিতার কার্যকর না হলেও এবার বিশ্ববিদ্যালয়ে CCTVCamera র ব্যবহার করার সিদ্ধান্ত নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয়েছে, সর্বত্র না হলেও কয়েকটি স্ট্র্যাটেজিক পয়েন্টে এবার সিসিটিভি নজরদারি চালাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে প্রবেশের ক্ষেত্রে icard দেখানো বাধ্যতামূলক করা হয়েছে। তবে আপাতত রাত 8টা থেকে সকাল 7টা পর্যন্ত icard দেখানো বাধ্যতামূলক। পরে নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া হতে পারে। সারাদিন এই নিয়ম চালু থাকবে বলে শোনা গিয়েছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।